সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে। দেখো সকাল সকাল কিন্তু স্নান পুজো সবই কিন্তু হয়ে গেছে। আজকে হলো রবিবার। এই যে আজকেও কিন্তু ঠাকুরের প্রসাদে দিয়েছি আম। এই যে তোমরা দেখে নাও ঠিক কীরকম লাগছে বলো তো। বৃহস্পতিবারে পুজো দিয়েছিলাম, ঠিক সেই রকম লাগছে সিংহাসনটা আজকে দেখতে। তো এই যে আমার গোপুসোনা দেখো আজকে পুরো সাদাতে সাদা পরীর মতো বসে রয়েছে। গোপুসোনাও কিন্তু এখানে খেয়ে নিয়েছে, ওকেও কিন্তু খেতে দেওয়া হয়েছে। ওকে দেখো মা সবসময় কিন্তু বড় পিস আম দেয়, যেহেতু আমার গোপুসোনা ফল মিষ্টি মাখন এগুলো খেতে বেশি পছন্দ করে, লাড্ডু, তাই ওকে মা এইগুলো খাওয়ানোর চেষ্টা করে। তো এই যে তো বন্ধুরা এখন বাজে বেলা সাড়ে এগারোটা মতো, আর আমার রয়েছে বারোটা থেকে পড়া। আমি পড়তে বসেছিলাম ঠাম্মির ঘরে। এখানে দেখো আমার বুনু লঙ্কা খেয়েছে আর এমন অ্যাক্টিং করছে যেন কোনোদিন ঝালই খায় না। এদিকেও কাঁচা কাঁচা লঙ্কা চিবিয়ে খায়, এমন মানে মেয়ে, কিন্তু এখানে নাটক করছে আমি ভিডিও করছি বলে। এই রুটিগুলো কতদিনের রুটি জানো? শুক্রবারের রুটি। অ্যাকচুয়ালি এই রুটি কিন্তু থাকতো না, বাসি খাওয়া হচ্ছে। তার কারণ হলো শুক্রবারে আমাদের চিকেন হয়েছিল। এবার বুনু না চিকেনের মানে চিকেন খেয়ে সেই এঁটো হাতেই রুটি তুলে ফেলেছে। কি করব, ওই জন্য ওই রুটিগুলো আঁশের হয়ে গেল। আর এত রুটি ফেলা যাবে, পরের দিন শনিবার, ওই জন্য রেখে দিয়েছিল, তাই সে বাসি রুটি খেতে হচ্ছে। ওই যে আমি মাকে কিন্তু অনেকবার বারণ করেছি যে মা খেও না, পরে কিন্তু সমস্যা হবে। দেখো পটল পোড়া লঙ্কা আর পেঁয়াজ দিয়ে এরকম মানে বাসি রুটি খাচ্ছে দুজন মিলে, পরে যে কী হবে ভগবান জানে। তো আজকে দেখো কি রান্না হবে। এখানে তো মা বেগুন কুটে রেখে দিয়েছে, যত সম্ভব একটা চচ্চড়ি টাইপ কিছু একটা হতে পারে। তো বেগুনের না আমার আজকাল বেগুন খেতে একদম ইচ্ছে করে না, অ্যালার্জি তো রয়েছেই, আর এই বেগুনের বীজ, এই বীজ মুখে পড়লে এত বিরক্ত লাগে আর জিভ এত চুলকায় কি বলবো তোমাদের। আর এখানে দেখো পটল, আলু, ডাঁটা, মানে মিষ্টি ডাঁটা যেগুলোকে বলা হয়, সেইগুলো কুটে রাখা হয়েছে। আমি কিন্তু ঠিকই গেস গেস করেছি যে আজকে কিন্তু চচ্চড়ি হবে। আর এখানে হয়েছে মাছের ঝোল, দেখো লাল লাল মাছের ঝোল। অ্যাকচুয়ালি শুকনো লঙ্কা, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, যার জন্য এটা দেখে মনে হচ্ছে খুবই ঝাল, কিন্তু ঝাল হয়নি, তবে খেতে খুবই ভালো হয়েছে। আর আজকে কিন্তু ঝোলটাও সেরকম হয়নি, বেশ গামাখা গামাখা। আর এই যে দু পিস মাছ তুলে রাখা হয়েছে ভাজা অবস্থায়, কারণ বুনু মাছ ভাজা খেতে ভালোবাসে, ওই জন্য। এই যে দেখো রান্নাঘরের পরিস্থিতি দেখো, খুব শোচনীয় অবস্থা। এখানে দেখো ভেন্ডি আর বরবটি, মা এই প্রথমবার না সাত টাকার বাজার করলো, মাত্র সাত টাকা, সিক্সটি নয় কিন্তু সেভেন, মাত্র সেভেন টাকার বাজার এটা। মানে এতগুলো বরবটি আর এতগুলো ভেন্ডি মিলে মাত্র সাত টাকা। এত কম টাকার বাজার মা আজ অব্দি কোনো দিন করেনি, আজকেই ফার্স্ট। এমনি প্রত্যেক দিনই তো মনে হয় দুশো থেকে আড়াইশো টাকার বাজারই হয়ে যায়, কিন্তু আজকে সাত টাকার বাজার হয়েছে, মাত্র সাত টাকার। অবিশ্বাস্য কথা, আমার তো বিশ্বাসই হয়নি মা যখন বললো আমায়।
আর এখানে দেখতে পাচ্ছ ভালো ভালো আমগুলোর কি অবস্থা গাছের, মানে পুরো এত পাকা পেকেছে আর পচে গেছে, এটা আর খাওয়ার মতো নেই। আর এই যে এখানেও কিন্তু বেশ কাঁঠালের আটিগুলো মা রেখে দিয়েছে, যেহেতু কাঁঠালের আটি দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আমার তো কাঁঠালের আটি দিয়ে ঘ্যাটকোল ভালো লাগে। মা এমনি কাঁঠালের আটিগুলো মানে পরিষ্কার করে রোদে শুকাবে, তারপরে ওটা দিয়ে চচ্চড়ি রান্না করা হবে, বেশ ভালো লাগে। তো ঘ্যাটকোলটা বেশ ঝাল ঝাল ভালো লাগে, তোমাদের কার ভালো লাগে জানিও। এই যে মা কিন্তু বুনুকে এখন ভাত বেড়ে দিল। মা কিন্তু কাজ করছিল, তখন আমার বোন বলল খিদে পেয়েছে, আর যাবা কোথায়। আমার বোন যখনই বলুক না কেন খিদে পেয়েছে, মা পৃথিবীর যেখানেই থাকুক না কেন ওকে সেই মুহূর্তে খাবার এনে দিতেই হবে। মানে আমার বোন তো একদমই খিদে সহ্য করে থাকতে পারে না, যখনই ওর খিদে পায় তখনই ওকে খেতে দিতে হয়। তো মা একদিকে চচ্চড়ি রান্না করছে, বাসন মাজছে, আর একদিক দিয়ে ওনাকে খেতেও দিচ্ছে। তো মা তো এরকমই হয়, নিজে না খেয়েও সন্তানকে আগে খাওয়ায়, যেহেতু মানে সন্তানের খিদে পেয়েছে, তো ওই জন্য। আর আমার মাও তাই, নিজে কখন খেলো না খেলো সেই দিকে কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই, আমরা ঠিক মতো কখন খাচ্ছি না খাচ্ছি সেই দিকে কিন্তু লক্ষ্য রাখে বেশি। এটা কিন্তু সব মায়েরাই করে। তো এই যে এখানে কিন্তু চচ্চড়ি বসিয়ে দিয়েছে। চলো আজকে মন্দিরে না মাটি ফেলেছে, তোমাদের দেখিয়ে নিয়ে আসছি। এই যে দেখো আমার বোন আর পাশের বাড়ির কাকিমার মেয়ে সবাই মিলে এখানে মাটি নিয়ে খেলা করছে। মানে মন্দিরে তো আর কিছুদিন পর গান হবে, আর মন্দিরটা যেহেতু অনেকটাই নিচুতে রয়েছে, তো মন্দিরের জায়গাটাতে আজকে মাটি ফেলে ওই প্রায় ভোর ভোরের দিকে কিন্তু আট ট্র্যাক্টর মাটি ফেলেছে। আমি কিন্তু টেরই পাইনি, সকালবেলা উঠে যখন পড়তে যাচ্ছি তখন দেখলাম মাটি ফেলা। ওখানে আমাদের জেঠু মাটি মানে মাটিগুলো সুন্দর করে ছিটিয়ে দিচ্ছিলো, কাকুরা ছিল, সবাই মিলে ছিল, কমিটিতে যতজন থাকে আর কি। আর আমার বোনরা তো খেলায় ব্যস্ত। আর মাটি না ফেললে কি বলো তো, যখন এখানে গান হবে, গানের মধ্যে যদি বৃষ্টি হয় না, পুরো জায়গাটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যায়, আর মাটি ফেললে অতটাও স্যাঁতস্যাঁতে হবে না। তো বাড়ি এসে কিন্তু মা সমস্ত কাজ একা হাতে করে নিয়েছে। যেহেতু আমি পড়তে চলে গিয়েছিলাম, একটু কাজ করার টাইম পাইনি, আর আমার হোমওয়ার্ক হয়েছিল না, ওই জন্য আমি কিন্তু মানে কাজ করার টাইম পাইনি। তো মা বাড়ি এসে ঘর দূর মুছে বুনুকে স্নান করিয়ে কাজকর্ম করে দেখো মানে পুরো ফিটফাট করে রেখেছে ঘরটাকে। আমারও কিন্তু ঘর নোংরা পছন্দ না।
আর আজকে হলো ফাদার্স ডে গাইজ, আমার বাবা এখনও বাড়ি আসেনি, ফাদার্স ডের জন্য উইশও করতে পারিনি। তো দেখি বাবা কখন বাড়ি আসে। আর তোমরা বাবাকে অবশ্যই উইশ করো, কারণ এই ফাদার্স ডেতে না আমি সব ডেতে কিন্তু সবাইকে উইশ করি, বাট ফাদার্স ডেতে বা বাবার বার্থডেতে আমি বাবাকে উইশ করতে পারি না। জানি না কীরকম একটা হয়, মানে বলবো কি বলবো না, বলবো কি বলবো না, কি রিয়াক্ট করবে, এরকম একটা মনে হয়, মানে মনের মধ্যে এরকম একটা চলে। তো খুবই স্পেশাল একটা দিন। তো সবাই গোপন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে অন্য ভিডিওতে। Bye bye.